আসসালামু আলাইকুম। আমাদের নতুন কালেকশন চলে আসছে, যেটা আগামীকালকে সোমবার আমরা আপনাদেরকে, তো এই কালকে সোমবার দিন আপনাদেরকে সারাদিন ব্যাপী আমরা অফার দিব ইনশাল্লাহ। দেখেন আমাদের বস্তাগুলো কিন্তু এখন আনবক্সিং করতেছি, প্রত্যেকটা খুলে খুলে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি যে আমাদের কি পরিমাণ কালেকশন আসছে। এই কালেকশনগুলো সব আগামীকালকে অফার যাবে। এখানে আমরা যে কালেকশনগুলো খুলতেছি এগুলো সব হচ্ছে মনে করেন 1600, 1800, 2000 টাকারও ড্রেস আছে। এগুলো সব আমরা আগামীকালকে 650 টাকা করে অফার দিব। তো এই অফারটা শুধুমাত্র দোকানে এসে নিতে হবে, সরাসরি দোকানে এসে নিতে হবে। তো সকাল 10টা বাজে চলে আসতে হবে, রাত 9টা পর্যন্ত আমাদের অফারগুলো চলবে। তো আমি একের পর এক খুলে দেখাবো। আমি আগে বস্তাগুলো আনবক্সিং করি, তারপর ইনশাল্লাহ খুলে দেখাবো একের পর এক। তো ইনশাল্লাহ একের পর এক খুলে দেখাই। বোন, আজকে ড্রেস দেখে আপনারা নিজেরাই পাগল হয়ে যাবেন যে এত সুন্দর ড্রেস আর এত দামি ড্রেস আমরা 650 টাকায় আপনাদেরকে অফার দিচ্ছি। তো আগামীকাল সোমবার সকাল থেকে শুরু করবেন, চলে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সকাল 10টা থেকে শুরু হবে, রাত 9টা পর্যন্ত। এই ড্রেস 100% পিওরের কটন কাপড় এবং সম্পূর্ণ কাশ্মীরি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরো ড্রেসের মধ্যে, পুরো ড্রেসের মধ্যে অল ওভার কাজ করা থাকবে মাশাআল্লাহ। তো এর সাথে কি পাচ্ছেন? দুপাট্টা পাচ্ছেন বিশাল। এ হচ্ছে দুপাট্টা, দেখেন কত বড় দুপাট্টা, দুপাট্টার মধ্যেও কাজ করে, যে পুরোটা ওড়নার মধ্যে সিকোয়েন্স কাশ্মীরি সুতার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই ড্রেস তো জীবনেও ভাবেন নাই যে আপনারা এই ড্রেস পাবেন 650 টাকায়। এটা শুধুমাত্র আগামীকালকেই চলবে এবং এই অফারটা অনলাইনে হবে না, সরাসরি দোকানে এসে নিতে হবে ইনশাল্লাহ। তো আরেকটা ডিজাইন আছে, হয়তো দেখাও তো দেখি। আই হারে, এই ওটা ওড়নাটা কত গর্জেস। এই ওটার ওড়নার দামই আছে কত? 1200 টাকা। শুধু ওড়নার দামই আছে 1200। কত গর্জেস দেখেন। এটা একটা শাড়ি, এটা কি? এটা ওড়না না, এটা একটা দুপাট্টা পাচ্ছেন। মনে করেন যে দুপাট্টাটা মনে করতে আপনি একটা শাড়ি পাচ্ছেন, পাড়ি শাড়ি পাচ্ছেন ড্রেসের সাথে। এত গর্জেস এই ড্রেস। আর ড্রেসের যে ফিনিশিং, কাজের আর্টগুলো দেখেন, কারুকার্য দেখেন, ম্যাটেরিয়াল দেখেন, কাশ্মীরি সুতা সিকোয়েন্স দিয়ে কত সুন্দর ডিজাইন করছে। আমরা এই ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা। আর এই অফারটা শুধুমাত্র আগামীকালকে চলবে ইনশাল্লাহ। আগামীকাল সোমবার চলবে, দোকানে সরাসরি চলে আসতে হবে, সকাল সকাল আসবেন, এই ধামাকাটা নিয়ে যাবেন 650 টাকা। এটা আরেকটা ডিজাইন আছে, এটা যেমন একটু লতা লম্বার মধ্যে ডিজাইনটা, এবং আরেকটা ডিজাইন আছে পাতা ডিজাইন, ওইটা একটু দেখাই। আই হায় রে, এটা তো আরো সুন্দর ডিজাইন রে, এটা তো আরো সুন্দর ডিজাইন, এটা আরো গর্জিয়াস ডিজাইন মাশাআল্লাহ, কত সুন্দর। হ্যাঁ, কতটা আনকমন কাজের ফিনিশিং। এইসব ড্রেস তো মনে করো যে 1800 থেকে 2000 টাকার কমে অসম্ভব, অসম্ভব। কিন্তু আমরা PURNIMA SAREE দিচ্ছি কত টাকাতে? মাত্র 650 টাকাতে। নিচের প্যানেল থেকে পুরোটা অল সাইড ড্রেস দেখেন। বোনে একটা ড্রেস নেন, একটা ড্রেস নিয়ে দেখেন যে 650 টাকায় কি দিলাম আপু। আরে দুপাট্টারা শুধু যদি দুপাট্টারা কিনেন 1200 টাকা দাম আছে, শুধু ওড়নাটার দামই বোন। এত গর্জেস কাজ করা দুপাট্টা, এই দুপাট্টার দামই আছে 1200। আর আমরা পুরো ড্রেস দিলাম মাত্র 650 টাকা অফার ইনশাল্লাহ। আগামীকালকের সেরা অফার থাকবে, দোকানে সরাসরি এসে অফারটা নিতে হবে।